গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। সকাল সকাল দেখো উঠে একটু চা খেয়ে বসে গেছি। এই যে এখন ইঞ্জেকশন দেবে, দেখতে পেরেছো? তো এই বাক্স দিয়ে, এই ফ্রিজে ছিল, বাক্স দিয়ে খুলে রাখলাম। তো এখন এই যে ইঞ্জেকশন দেবে,
আরে ফিরে থাকে।
এই যে সিরিঞ্জ, তো এখন ইঞ্জেকশন দেবে। সে এখন বুকের মধ্যে ধপ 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 করছে। তো খাওয়া হয়ে গেছে। এখন তোমার দাদাভাইকে ফোন করলাম, তোমার দাদাভাই এখন আসবে। এসে যেহেতু ওই ইঞ্জেকশনটা ও দেয়, তার জন্য অতটাও ভয় লাগে না। যদি অন্য কেউ দিত অনেকটা ভয়। যখন আমি নার্সিংহোমে গিয়ে ইঞ্জেকশন নিতাম, ওখান থেকে বলে এসেছি তোমাদের ইঞ্জেকশন দিতে হবে না, তোমাদের ইঞ্জেকশন আমার প্রচণ্ড লাগে, আমি ঘরে ইঞ্জেকশন দিয়ে নেবো। তো এক তখন থেকে ঘরে ইঞ্জেকশন দেওয়া হয়, আর যেতে হয় না। তো চলো ইঞ্জেকশনটা দিয়ে নিই। আর একজন দেখো, এই দেখো আজকে সানডে, দেখো শুয়ে আছে আর বলছে এই ইঞ্জেকশনটা নাকি খুব কিউট। তো বললাম তোকে একটু দিই, তখন দেখবি কতটা কিউট। চলো ইঞ্জেকশনটা দিয়ে নিই, পরে আবার আসছি।
তো দেখো চলে আসলাম সোজা রান্না বান্নার দিকে। এদিকে দেখো তোমার দাদাভাই সব কিছু আমাকে গুছিয়ে দিয়ে গেল। আমি কিন্তু খাটের মধ্যে বসে বসে এখন কাটাকুটি করছি। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা সব কিছু কাটা হয়ে গেছে। আর এই ক্যাপসিকামটা কাটবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছি। তো তোমরা বুঝতেই পারছো আজকে কী হবে। তো আজকে হবে হচ্ছে চিলি চিকেন, আর তোমাদের দাদাভাইয়ের জন্য চিকেন কষা আর ফ্রায়েড রাইস হবে। তো দেখো এদিকে হচ্ছে চিকেনটা এনে রেখেছে, এটা এখন ধুয়ে দিয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি কিশমিশ আর কাজু দেখো আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমার মাংস কিন্তু ধোয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই দিয়ে গেল ধুয়ে। আর আমি কিন্তু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আমি যেটা চিলি চিকেন করবো আর কি তার জন্য। আর দেখো আদা রসুন আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে আর একটা ডিম দিয়ে কর্নফ্লেভার দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেবো। এটা কিন্তু আধ ঘন্টা পর তারপরে কিন্তু আমি আর কি বড়াগুলো ভেজে নেবো, মানে চিকেনগুলো ভেজে নেবো। তো চলো চিকেনগুলো ভেজে নিই। আর তোমরা তো অবশ্যই জানো যে যখন একটা মেয়ে মা হয় তখন কিন্তু তার অনেক রকম খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে পারবো কি না জানি না, ইচ্ছে তো করে কিন্তু জানি না কী হবে। তো পরে তোমাদের জানাচ্ছি আমি খেয়েছি কি খাইনি। তো দেখতেই পাচ্ছ কর্নফ্লেভার দিয়ে দিলাম, এখন সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য যে চিকেনটা রান্না করব সেটাও কিন্তু আমি ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেবো। তো চলো অন্যান্য কাজগুলো করে নিই। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার গাজর, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ সব কিন্তু ভাজা কমপ্লিট। তো কি বলতো, যেহেতু অনেকক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে পারি না, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করতে পারছি না। আর এদিকে দেখো আমার রাইসটাও কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ তো। আর একটুখানি ফুটলে কিন্তু রাইসটা আমি নামিয়ে দেবো, না হলে কিন্তু জানোই তো যে একটু নরম নরম হয়ে গেলে কিন্তু রাইসটা কিন্তু ভালো লাগবে না। তো চলো এদিকে আমার রাইসটা হতে থাকুক। এদিকে দেখো আমি এদিকে আমার কিন্তু ম্যারিনেট করা কমপ্লিট, অনেকক্ষণ হয়ে গেছে। তো চলো এটা আমি এখন ঢেকে রেখে দিই। আর এটা আর এই মাংসটাও কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। তো চলো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন কিন্তু চিকেনগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ এই কড়াইতে তেলেই কিন্তু আমি গাজর বিট সব কিছু ভেজেছিলাম। তো চলো বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এদিকে চিকেনটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো একদম কষা কষা করে নি আর একদম কিন্তু ঝোলও করিনি, দেখতে পাচ্ছ একটু মাখা মাখাই কিন্তু করেছি। তো চিকেনটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো দাদাভাই বলল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি তার জন্য কিন্তু তোমাদের বলতে পারলাম। আর এই দেখো আমার চিলি চিকেনটা, তো অনেক দিন ধরে মানে খাবো খাবো, শরীরটা যেহেতু আমার খারাপ ছিল তার জন্য কিন্তু আমি আমাকে বলেছে তোমার এখন করতে হবে না, যখন শরীরটা ভালো হবে তখন তুমি আস্তে আস্তে করো, যেহেতু এগুলো তো আর করতে পারবে না বলো, এগুলো হচ্ছে মেয়েদের কাজ, ছেলেরা কি করতে পারে বলো। আর এই রাইসটাও আমার রেডি, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু সোজা যাব স্নান করতে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করব। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। যাই হোক অসুস্থ শরীর নিয়ে মানে থেকে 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 তারপরে কিন্তু করেছি। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, রান্নাবান্না কমপ্লিট। তো আগে রান্না করতে লাগতো এক দেড় ঘন্টার মধ্যে সব রান্না কমপ্লিট হয়ে যেত, আর এখন রান্না করতে দু তিন ঘন্টা লেগে যায়। কারণটা কি জানো তো, মানে একবারে তো দাঁড়িয়ে থাকতে বারণ আছে, তার জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি না। ওই ধরো একটা পদ করলাম, তারপরে একটুখানি শুয়ে বসে নিই, তারপরে আর একটা করি, এরকমভাবে আর কি রান্না করি। তো আজকে চিলি চিকেন করলাম। তো দাদা ভাইয়া তো চিলি চিকেনটা ভালো খায় না, তার জন্য চিলি চিকেন করেছি আমার জন্য, তরির জন্য, তোমার দাদা ভাইয়ের জন্য কষা কষা চিকেন, আর হচ্ছে ফ্রায়েড রাইস করেছি। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিলো, তো শরীরটা যেহেতু ভালো ছিল না, আর তোমার দাদাভাই তো আর করতে পারবে না এসব, তো ও বলেছে তোমার শরীরটা একটু ভালো হোক তারপরে তুমি করবে। তো দেখি খেতে পারে কি না। তো জানোই তো প্রেগনেন্সিতে সব কিছু খাওয়া যায় না, ইচ্ছা করে হয়তো এটা খাবো কিন্তু খাওয়ার সময় খাওয়া যায় না। তো দেখা যাক খেতে পারি কি না। তো চলো আমি রান্না করলাম, তোমাদের শেয়ারও করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকে যেহেতু সানডে তার জন্য একটু স্পেশাল খাবার হয়েছে আর কি। তো তরি আছে স্নান করতে, তো আমি এখন যাবো স্নান করতে। স্নান করে এসে আর তোমাদের দাদাভাই চেম্বার বন্ধ করে গেল হচ্ছে আমার জন্য কাজু কিশমিশ তারপরে খেজুর এসব আর কি আনতে গেল। তো চলো ও আসুক, তার মধ্যে আমার স্নানটাও হয়ে যাবে, আবার পরে আসছি।
দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ আমাদের ঢোঙনি ঢং করছে আজকে, যেহেতু সানডে দেখতে পাচ্ছ ঢোঙনি এখন যাবে একটুখানি খেলতে, তার জন্য দেখো ঢং দেখো। আর চুলটা দেখো কেটেছে, কেমন লাগছে চুলটা কেটে অবশ্যই বলো। দেখো ঢঙ্গি ঢং করতে থাকে সবসময়, শুধু ঢং করেই যাচ্ছে, দেখতে পাচ্ছ তো। ঢোঙনি ঢং করে কচু পাতায় রং করে।
দিয়ে দিই
ঢোঙনির হেয়ার ব্যান্ডটা কেমন হয়েছে, এটাও দিদুন বাড়ির থেকে নিয়ে এসেছিল। দেখো
না দিতে হবে না মনে হচ্ছে,
দেখতে থাকো, একটু চোখের পাতায় মাস্কারা লেগে গেছে দেখো, আর কমফর্ট দিচ্ছে, পাতায় না মানে পাতা না, চোখের ওপরটা লেগে গেছে, দেখতে পাচ্ছ, সেখানে কমফর্ট দিচ্ছে।
পাতাই তো তাই বাস করা
দেখো এত ঢং করলে, এত ঢঙনি মেয়ে মানে পৃথিবীতে একটাই আছে।
তোর স্বামী হয়েছে।
হ্যাঁ নিজের মুখে স্বীকার করলো সে হচ্ছে ও। তো চলো ও সাজুগুজু করতে থাকুক আর আমি ফোন দেখতে থাকি।
তরিমা খেলতে চলে গেছে, আর অনেকক্ষণ আমি শুয়েছিলাম, তারপরে দেখো একটু চা করেছিলাম, তার জন্য ইন্ডাকশান ওভেনটা একটু মুছে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো।